ভুবনেশ্বর সাধু ঠাকুর ছাত্র ক্লাবের ব্যবস্থাপনায় আয়োজিত হতে চলেছে 3 দিবসীয় চক্ষু চিকিৎসা শিবির। উত্তর কাটিগড়ার বর্তমান ভুবনেশ্বর নগর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর বাজার সংলগ্ন এলাকায় আগামী 23, 24 ও 25 তারিখে ভুবনেশ্বর সাধু ঠাকুর ছাত্র ক্লাবের ব্যবস্থাপনায় আয়োজিত হতে যাচ্ছে এক বিশেষ 3 দিবসীয় চক্ষু চিকিৎসা শিবির। এই শিবিরে রোগীদের চোখ পরীক্ষা করবেন প্রতিবেশী রাষ্ট্র নেপালের খ্যাতনামা চক্ষু বিশেষজ্ঞরা। প্রতিদিন সকাল 9টা থেকে শুরু হবে এই শিবির। চক্ষু পরীক্ষার জন্য রোগীদের মাত্র 400 টাকা প্রদান করতে হবে, তবে চশমা ও ওষুধের খরচ ব্যক্তিগতভাবে বহন করতে হবে। শিবির সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে চোখের যত্নে উদ্যোগী হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
এলাকাবাসী জনসাধারণ, আগামী 23, 24, 25 3 দিন ব্যাপী মোহনপুর বাজার সংলগ্নে নেপাল ডাক্তারদের নিয়ে একটা চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত শিবিরে নেপালের চক্ষু বিশেষজ্ঞ দুইজন মহিলা ডাক্তার এবং দুইজন পুরুষ ডাক্তার আসবে। ওই শিবিরে এলাকাবাসীর সর্বস্তরের জনসাধারণ উপস্থিত থাকার জন্য অনুরোধ করিতেছি। ওই শিবিরে ডাক্তার ভিজিট শুধু নেওয়া হবে 400 টাকা, বাকি ওষুধ, চশমা ইত্যাদি খরচ নিজের খরচে গ্রহণ করিতে হবে। আমাদের এই শিবির সকাল 9টায় আরম্ভ হবে এবং আপনারা আরও বিশেষ জানার জন্য যোগাযোগ করুন। দুইটা নম্বর আপনাদেরকে বলছি, 7002572456, আরেকটা 8752816297। আবার বলছি, 8152।
আগামী 23, 24, 25 ডিসেম্বর 2024 তারিখে মোহনপুর বাজারের সংলগ্নে সেউতি জিপি, বর্তমান ভুবনেশ্বর নগর জিপি অন্তর্গত নেপালের ডাক্তার সুচিকিৎসক বিশেষজ্ঞ নিয়ে আমরা এই 3 দিনের এক চিকিৎসা শিবির আয়োজন করেছি। কারণ হলো, আমরা এই 2024 নিয়ে তিনবারের মতো হলো, তাই আমরা কেন এই চিকিৎসা শিবিরটা আয়োজন করেছি, আমাদের এলাকার সুধী মানুষগুলা নেপালে চক্ষু চিকিৎসার জন্য যাইতেছে এবং বহু টাকা খরচ করছে। তাই আমাদের এই সাধু ঠাকুর স্টুডেন্ট ক্লাবের তরফ থেকে এলাকাবাসীর সুযোগ সুবিধা পাওয়ার জন্য, কম খরচে সুচিকিৎসা পাওয়ার জন্য আমরা এই উদ্যোগ নিয়ে এই চিকিৎসা শিবিরটা আরম্ভ করেছি। এই চিকিৎসা শিবিরে আমাদের যোগাযোগ ফোন নম্বরও দেওয়া হচ্ছে।
জনসাধারণ, আমরা অত্র শ্রী শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুর স্টুডেন্ট ক্লাবের অন্তর্গত সেউতি জিপির লোক বটে। আমরা গত 2 বছর নেপাল থেকে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারগণের দ্বারা আমাদের অত্র এলাকায় চক্ষু চিকিৎসার জন্য ডক্টরগণ নিয়ে আমরা চক্ষু শিবিরের আয়োজন করেছিলাম। উক্ত চক্ষু শিবিরে আমাদের অত্র এলাকার গরিব দুঃখী মানুষের অনেক উপকৃত হয়েছে এবং বর্তমানেও অত্র এলাকা তথা বরাকবাসী অনেক মানুষ আমাদেরকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে বলেছেন, "দাদা, আমাদের জন্য আবার আপনারা নেপালের চিকিৎসকগণ নিয়ে একটা শিবির করলে আমাদের অনেক ভালো হবে।" তাই আমরা ওনাদের কথাবার্তা শুনে এবং আমরা অনেক চিন্তা করে দেখেছি যে আমাদের বরাকবাসী অনেক দুঃখী গরিব মানুষ সুচিকিৎসার জন্য, চক্ষুর সুচিকিৎসার জন্য আমরা অনেক ভুক্তভোগী। আমরা দেখেছি চক্ষুর জন্য ভালো চিকিৎসা একমাত্র নেপাল, কিন্তু নেপালে যাওয়া আমাদের পক্ষে অনেক কষ্টকর, টাকা পয়সারও ব্যাপার। তাই অনেক দুঃখী গরিব মানুষ সেখানে যাতায়াত করতে অনেক কষ্ট পাচ্ছে, যেতেও পারছে না। তাই আমরা অত্র এলাকার গরিব দুঃখী মানুষের সাহায্যার্থে আমরা আগামী 23, 24 এবং 25 ডিসেম্বর 2024 ইংরেজিতে আমরা আরেকবার নেপালের ডক্টরগণের সাহায্যে চক্ষু শিবিরের আয়োজন করেছি। সেই চক্ষু শিবির সেউতি জিপির মোহনপুর বাজার সংলগ্ন মাঠে চক্ষু শিবিরের আয়োজন করা হচ্ছে। সেই শিবিরের নিয়মাবলী হচ্ছে ফিস, মানে ডক্টর ভিজিট 400 টাকা এবং ঔষধপত্র ও চশমা যা লাগবে তা নিজ টাকা দিয়ে গ্রহণ করতে হবে। তাই আমরা জনগণের সুবিধার্থে এই চিকিৎসার